অনেক দিন ধরেই মনটা কেমন কেমন করছিল, তাই হাতে সময় নিয়ে একদিন বিকাল বিকাল বেরিয়ে পড়লাম বিপত্তারিণী মন্দিরের উদ্দেশ্যে। তারপর এখানে এসে পৌঁছে যথাস্থানে গাড়িটি রেখে দিলাম এবং এগিয়ে গেলাম এই জায়গায়। এখানে আপনারা বিনামূল্যে জুতো রাখতে পারবেন এবং আপনাদেরকে দেওয়া হবে একটি টোকেন। পাশেই কল থেকে হাত ধুয়ে আমরা এগিয়ে গেলাম প্রসাদ কিনতে। পুজোর প্রসঙ্গে বলে রাখি, এমনিতেও সারা সপ্তাহে আপনারা পুজো দিতে পারবেন, কিন্তু শনি ও মঙ্গলবার বিশেষ পুজো দেওয়া যায়। সকাল 6টা থেকে 11:30 ও বিকাল 2:30 থেকে 5:30 পর্যন্ত মন্দিরে পুজো দেওয়া যায়। এখান থেকে প্রসাদ ও ধূপ কিনে আমরা এগিয়ে গেলাম সিঁড়ির দিকে। সিঁড়ি দিয়ে উপরে উঠে দেখলাম সবাই বসে আছে সন্ধ্যারতির অপেক্ষায়। আমরাও গিয়ে তাদের সাথে যোগ দিলাম। প্রস্তুতি শেষে নির্দিষ্ট সময় অর্থাৎ বিকাল 4:30টায় শুরু হলো সন্ধ্যারতি। বিপত্তারিণী মন্দিরের অফিসিয়াল ফেসবুক পেজ থেকে সকাল 9টা ও বিকাল 4:30 থেকে সন্ধ্যারতির ভিডিও লাইভ স্ট্রিমিং করা হয়।
পতিত পাবন তুমি, অধম তারণ তুমি, অগতির গতি তুমি, অকুলের ফুল তুমি, চণ্ডী রূপে তুমি, গুরু রূপে তুমি, গুরুমাতা রূপে তুমি, গোলক বিহারী তুমি, গরুড় বাহনে তুমি, আকাশে বাতাসে তুমি,
সন্ধ্যারতির পর সবার মতো লাইন দিয়ে আমরা মায়ের পা ছুঁয়ে প্রার্থনা করলাম। শুধুমাত্র মা বিপত্তারিণীই নয়, এখানে অনেক দেবদেবীর মূর্তিও আছে। সেগুলো দেখে আমরা লাইন দিয়ে নিচে নেমে দেখলাম এখানে প্রসাদ বিতরণ করা হচ্ছে। প্রসাদ গ্রহণের পর হাত ধুয়ে আমরা এগিয়ে গেলাম বাবা দুলালের এই সাধনা ক্ষেত্রে। এখানে এক প্রকাণ্ড অনেক পুরনো একটি বেলগাছ আছে, যার নিচে বসে বাবা দুলাল সিদ্ধ লাভ করেছিলেন।
এখানে এসে ধূপ জ্বালিয়ে তার প্রতি শ্রদ্ধা নিবেদন করে আমরা প্রার্থনা করলাম। আপনাদেরকে বলে রাখি, এখানে প্রসাদ আপনারা পেয়ে যাবেন অথবা বাইরে থেকেও আনতে পারেন। প্রসাদের পাশাপাশি এখান থেকে আপনারা ফটো ফ্রেম, বাইকের চাবির রিং সহ বিভিন্ন রকমের জিনিস এখান থেকে আপনারা কিনতে পারবেন। এখানে শাড়ি ডোনেট করা যায়, তাই আপনারা যদি চান এখান থেকে শাড়ি কিনে অথবা বাইরে থেকে শাড়ি এনে আপনারা এখানে ডোনেট করতে পারেন। তো এই ছিল আজকের ভিডিও। আশা করি আপনাদের সবার ভালো লেগেছে। যদি ভালো লাগে তাহলে সাবস্ক্রাইব করে অবশ্যই বেল আইকনটিকে প্রেস করে রাখুন। আজকের মতো বিদায় নিচ্ছি, দেখা হচ্ছে পরের ভিডিও। জয় হিন্দ।